আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি পুরান ঢাকার ঝরঝরা তেহেরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1 কাপ তেল নিয়েছি। এখানে আমি 3টে তেজপাতা নিয়েছি। এখানে আমি দুটো পাহাড়ি এলাচ দিয়ে দিলাম আর লবঙ্গ দিয়ে দিলাম। এখানে আমি 2-3 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। 5-7টা এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখানে আমি 1/4 কাপ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। 1/4 কাপ জিরা বাটা দিয়ে দিলাম। এখানে জিরার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ বিরিয়ানি তেহেরিতে একটু জিরাটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এখানে আমি 1 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি 2 চা চামচ বিরিয়ানির মশলা, 2 চা চামচ ভাজা জিরার গুঁড়ো একসাথে করে দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গায়ে থেকে তেলটা বেরিয়ে আসছে। এখানে আমি 500 গ্রামের চেয়ে একটু বেশি গরু মাংস নিয়েছি। আমি মাংসগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। আমি গরু মাংসটা ভালো করে ধুয়ে ঝর্ণা দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে যেহেতু পুরান ঢাকার তেহেরিটা রান্না করছি, এখানে গরুর মাংস একটু ফ্রেশ মাংসটা হলে বেশি ভালো লাগে। হাড়ের অংশটা একটু কমিয়ে দিবেন।
এখানে আমি কিছু কাঁচামরিচ গোটা ফেলে দিয়ে দিলাম। হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চা চামচ একটু ভরে চিনিটা নিয়েছি। মিষ্টিটা আপনারা একটু পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি মাংসতে কোনো প্রকার পানি দেইনি, মাংসের গায়ে থেকে যে পানিটা বেরিয়ে আসছে সেটা দিয়ে আমি প্রথমেই কষিয়ে নেব। এখানে আমি হাফ চা চামচ শাহি জিরাটা দিয়ে দিলাম। এখানে আমি আস্ত শাহি জিরাটা দিয়েছি। এখানে আমি হাফ কাপের একটু কম টক দই নিয়েছি। দইটা আমি একটু পানিটা ছেঁকে নিয়েছি। চেষ্টা করবেন টক দইটা দেওয়ার জন্য। যদি টক দইটা বাসায় আনা না থাকে তাহলে এখানে আপনারা একটু লেবুটা ব্যবহার করতে পারেন। অর্ধেকটা 2 টেবিল চামচের মতো লেবুর রসটা দিয়ে দিবেন। এখন আমি 20 মিনিট ধরে মাংসটা বারবার লাড়া দিয়ে কষিয়ে নেব। এখানে আমি 500 গ্রাম পোলার চাল নিয়েছি। আমি চালগুলো এখন 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আধা ঘন্টা ভিজানোর কোনো দরকার নেই, 20 মিনিটও ভিজানোর দরকার নেই। 10 মিনিট ভিজিয়ে রাখলেই চালটা রান্না করলে কিন্তু একদম ঝরঝরা হবে। আমি চালটা 10 মিনিট ভিজিয়ে নিয়ে ভালো করে ঝর্ণা দিয়ে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর। মাংসটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু ঝোলের পানি দিব। এখানে ঝোলের পানিটা বেশি দিব না, কারণ মাংসটা আমার মোটামুটি ভালো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আরো 10 মিনিট ধরে মাংসটা রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমার মাংসটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চালগুলো ঝর্ণা দিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাংসটা আলাদা একটা পাত্রে উঠিয়ে নিয়ে চালটা আলাদা ভুনা করে নিতে পারেন, কিন্তু আমি একদম খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি চালটা 2-3 মিনিট ধরে ভালো করে একটু কষিয়ে নেব।
আমি 2-3 মিনিট ধরে চালটা একটু ভুনা করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম পোলার চাল নিয়েছি। এখানে আমি 1 কেজির চেয়ে একটু কম পানি দিয়েছি, কারণ 2 কেজি চালে 4 কেজি পরিমাণ পানি দিতে হবে, 1 কেজি চালে 2 কেজি পরিমাণ পানি দিতে হবে। যেহেতু আমি হাফ কেজি পরিমাণ পোলার চাল দিয়েছি, সেখানে আমি 1 কেজির চেয়ে একটু কম পানি দিয়েছি। সবসময় তেহারি হোক, বিরিয়ানি হোক, যেটাই রান্না করেন না কেন, ভুনা জাতীয় খিচুড়ি হোক, পানির পরিমাণটা একটু কমিয়ে দিলে, দমে দিলে একাই ঝরঝরা হয়ে যায়। 5টা আলু বোখারা দিয়ে দিলাম। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। তেহারিতে এই আলু বোখারা আর কিশমিশটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি পাটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক্ষেত্রে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে দিয়ে দিয়েছি। তেহারি পানিটা একদম পাটে পাটে চলে আসছে। এখন আমি 5 মিনিটের জন্য দমে দিয়ে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন তেহারিটা একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পুরান ঢাকার তেহারি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি খুব সহজভাবে আপনাদের সাথে ঈদ স্পেশালভাবে আমি এই তেহারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.